এভরিওয়ান, Pampa's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে কাজলি মাছের তেল ঝাল করে দেখাবো। ভীষণই সুস্বাদু একটি রেসিপি, আর খেতেও ভীষণ ভালো লাগে, আর বানানো কিন্তু ভীষণই সহজ। আর এই মাছ বানাতে বেশি সময়ও কিন্তু লাগে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। আমি এখানে কাজলি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা কথা বলে দিই, মাছটা ধোয়ার সময়, মানে এইটা না, যে কোনো মাছ যে কোনো মাছ এইটা হোক বা যে কোনো মাছ ধোয়ার সময় যদি একটু আটা দিয়ে মাখিয়ে নিয়ে ধোয়া যায় তাহলে কিন্তু মাছে কোনো রকম গন্ধ লাগে না, আর মাছটা খুব ভালো পরিষ্কার করা যায়। তা যাই হোক, মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এই মাছটা তৈরি করার জন্য যে একটা মশলা রেডি করে নেব, তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তাতে আমি দিয়ে দেব দশ থেকে বারো কোয়ার মতন রসুন আমি এখানে নিয়েছি। তবে মাছের পরিমাণ অনুযায়ী রসুনটা নিতে হবে। আমি এখানে রসুন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে আমি একটা ছোট সাইজের টমেটোকে এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা কিছু লঙ্কা। তবে ঝালের পরিমাণটা কিন্তু একদমই আপনাদের ওপরে, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর কালারের জন্য আমি এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু কোনো রকম ঝাল হবে না, জাস্ট কালারটা দেখতে ভালো লাগবে। আর নিয়েছি সামান্য হলুদ, আর নিয়েছি পরিমাণ মতো নুন। এই সবগুলো মশলাকে একত্রে সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। এখানে গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দুটো ছোট সাইজের বেগুনকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা আমি হালকা লালচে করে ভেজে নেব। দেখুন, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি আর ভাজবো না। এখন এটাকে তুলে নেব। বেগুনটাকে আমি তুলে নিয়েছি, আর তারপরে যে তেলটা ছিল তাতেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি কালো জিরে। কালো জিরেটার থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে থাকছে। এই সময়তে আমি যে মশলার পেস্টটা করলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ওয়েস্ট না হয়। এটা দিয়ে এখন খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা সেপারেট হয়ে যায়। মশলা কষাতে কষাতে মাঝখানে এখানে আমি এক চামচের মতন চিনি অ্যাড করে দিলাম। যেহেতু এখানে আমরা টমেটো দিয়েছি, চিনিটা কিন্তু অ্যাড করতেই হবে টেস্টটা ব্যালেন্সের জন্য। চিনিটা দেওয়ার পরেও আমি খুব ভালো করে আরও দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, তেলটা এখন সেপারেট হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে আমি এখানে গরম জল অ্যাড করে দেবো। রান্নায় আমি সবসময় গরম জলই ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণই ভালো হয়। তা জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন জলটা দেবেন, যে যেরকম গ্রেভি রাখতে চান। আর জলটা এখন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম, আর তারই সাথে সাথেই এখানে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, কাঁচা অবস্থায় দিচ্ছি, কারণ এই তেল ঝালে কিন্তু কাঁচাটাই ভালো লাগে। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু মাছটাকে খুব হালকা অল্প করে ভেজে নিয়েও দিতে পারেন।
মাছটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না হতে দেব। খুব বেশি সময় লাগে না এই মাছটা রান্না করতে, কারণ এই মাছটা এমনি খুব নরম আর খেতে তো ভীষণই চমৎকার হয়। এটাকে আমি এখন ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মাছটা কিন্তু একদম রেডি। এর চেয়ে বেশি ঝোল আমি আর টানাবো না। আর ওপর থেকে এখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে কিন্তু এটা স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো রান্নার রেসিপি আপলোড করব নোটিফিকেশান খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, এখন আমার রান্নাটা একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়ে একটি পাত্রে সার্ভ করে নেব। এটা আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।